নতুন আরেকটু আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন, এটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। আমাদের এলাকার দুইটা ভাবি, মানে তারা দুজন জাল, তারা হচ্ছেন দুইজন জাল। তো সম্পত্তির লোভে তারা দুইটা জাল কোনো অবস্থায় একজন আরেকজনকে দেখতে পারে না। কেন? কে কার থেকে সম্পত্তি শাশুড়ি বা শ্বশুরের থেকে আদায় করতে পারে বা নিতে পারে, এটা হচ্ছে দুজনের টার্গেট। এটা আমাদের এলাকার ঘটনা। তো দুই জাল এমন একটা সিচুয়েশন, এমন একটা পর্যায়ে তারা চলে গেছে, যাওয়ার পর তারা তাদের ভিতরে এরকম একটা শত্রুতা সৃষ্টি হয়েছে এই সম্পত্তির জন্য। তারা দুজন দুজনকে বাঁশ দিয়ে এমন জোরে আঘাত করছে, স্পটে দুজন মারা গেছে। দুজন জালই ছিল, আর কোনো ওই মুরব্বী মহিলার কোনো ছেলে না ছিল না, দুইটাই ছেলে, দুইটা ছেলে দুইটা বউ। তো ছেলেদের ভিতরে খুবই মিল ছিল দুই ভাইয়ের ভিতরে, দুইটা ভাই, কোনো ভাই বোন নাই, কেউ নাই, কিন্তু দুইটা জাল দুই দেশ থেকে আসছে, তাও আবার তারা গরিবের মেয়ে, কিন্তু শ্বশুর শাশুড়ির সম্পত্তি দেখে তাদের মানে লোভ সামলাইতে কোনো অবস্থায় পারে না। এখন তাদের কথা হচ্ছে যে কোনো উসিলাতে তারা এই সম্পত্তির মালিক হবে। আজকে শাশুড়ির কাছে এই বদনাম বলে ছোটোজন, কালকে বড়জন বলে আরেক আরেকটা বদনাম, মানে এভাবে দীর্ঘদিন চলে আসছে। আস্তে আস্তে প্রায় ছেলে মেয়ে হয়ে গেছে, এক একজনের দশ পনেরো বছর বয়স হয়ে গেছে ছেলে মেয়ের, তারপর তাদের এই নেচারগুলো ছাড়ে না। লাস্ট ফিনিশিংয়ে তারা এমন একটা পর্যায়ে চলে গেছে, তারা মারামারি করে দুজন দুজনের মাথা এমন জোরে বাঁশ দিয়ে বাড়ি মেরা ফাটাইছে, দুজন দুজনই স্পটে মারা গেছে। দেখেন মানুষ সম্পত্তির জন্য কত নিচে নামতে পারে আর কত শত্রুতা করতে পারে। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার ভাগ্যে যতটুকু আছে আপনি অতটুকুই দুনিয়ার জমিনে পাবেন। আপনার মারামারি কাটাকাটি করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যতই খামসাখামসি করেন না কেন, আপনার রিজিকে আপনার কিসমতে যতটুকু আছে আল্লাহ তাআলা আপনাকে অতটুকুই দান করবেন। এর চেয়ে কিঞ্চিত পরিমাণ বেশি আপনি পাবেন না। আপনি যতই লড়াই করেন কোনো কাজ হবে না। লাস্ট ফিনিশিংয়ে দুজনের জীবন শেষ, ছেলে মেয়েগুলো মাহারা হলো, বাবা দুজন মানে বউ ছাড়া হয়ে গেল। এখন শাশুড়ি কি করবে, শ্বশুর কি করবে চিন্তা করছে, ছেলেদেরকে আবার বিয়ে করাবে। বিয়ে করাইছে। এখন দুই ঘরের যে ছেলে মেয়েগুলো ছিল, এদের যে কি একটা লাঞ্ছিত, কি একটা অবস্থা জানেনই তো। মায়ের মতো এই পৃথিবীতে কেউ কারোর জন্য করে? মার জায়গা কেউ কি নিতে পারে? বাবা বিয়ে চারটাকে দশটা করো, কখনোই মার জায়গা ছেলে মেয়েরা কারো কাছ থেকেই পায় না, এটাই বাস্তব। অর্থের জন্য দুজন দুজনেই মারামারি করে মাথা ফাটায়, স্পটে ডেট। আমাদের এলাকার এই ঘটনা। তো আসলে এই ধরনের কাজগুলো করা ঠিক না। আপনার রিজিকে যতটুকু আছে আপনার রিজিকে অতটুকুই আসবে। আপনার খামচাখামচি করে কোনো লাভ হবে না। এটা যখন আপনি বুঝতে পারবেন তখন সব কিছু আপনার কাছে সহজ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন।